MrHommies দিচ্ছে five in one aluminium combo set, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটা প্রোডাক্ট। এখানে রয়েছে একটি সিলিকন কোমোড ব্রাশ, একটি ডাস্টার এবং একটি থ্রি ইন ওয়ান ব্রাশ, পাশাপাশি একটা অ্যালুমিনিয়ামের ড্রাই মফ অ্যান্ড সাথে আছে কর্নার ক্লিনিং ব্রাশ। আর এইটা একদমই ফ্রি ডাবল লেয়ারের ডিশ ওয়াশার। তো এটা হচ্ছে তাদের অ্যালুমিনিয়ামের যে ড্রাই মফটা, এটা কিন্তু কোয়ালিটি অন্যান্যদের থেকে অনেক বেশি প্রিমিয়াম। আর এইটার যেই ফোমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা দেখেন জাস্ট ওদের প্রোডাক্ট সবসময়ই অনেক ফেভারেট আমার, তার কারণ হচ্ছে ওরা কোয়ালিটি মেনটেন করে এবং অনেক রিজনেবল প্রাইসে দেয়, যেটা সবাই অ্যাফোর্ড করতে পারে। আমি এখানে সেট করাটা দেখিয়ে দিচ্ছি ড্রাই মফটাকে। সেট করা শেষ হয়ে গেলে আমি হচ্ছে আপনাদেরকে একে একে সবগুলো প্রোডাক্ট সেট করা দেখিয়ে দিব। এখানে হচ্ছে থ্রি ইন ওয়ানের যে ব্রাশটা আমি সেটাকেও ভালো মতো সেট করছি। এটা থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে রোট হয় এবং ওদের প্রোডাক্ট কিন্তু বরাবরই বেশ কোয়ালিটিফুল, আপনারা কোয়ালিটি নিয়ে একদমই কোনো দ্বিধাবোধ থাকবে না। আর এটা হচ্ছে ড্রাই যেই, এটা হচ্ছে দেখেন ডাস্টারটা আমি অনেক সুন্দরভাবে হচ্ছে বাঁকা করে দেখিয়ে দিচ্ছি, এটা সবভাবে আপনারা করতে পারবেন আর সেট করা সবচেয়ে ইজি। আর এটা হচ্ছে কমোড ব্রাশটা সিলিকনের, এটাও বেশ ভালো। আর কর্নার ক্লিনিং ব্রাশ, আর এটা হচ্ছে একদম ফ্রি ডাবল লেয়ারের ডিশ ওয়াশার। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রত্যেকটা প্রোডাক্ট আমি জাস্ট রেখেছি আপনাদের দেখার সুবিধার্থে। এখানে ফার্স্টে আমি ডাস্টারটা দিয়ে আমার ফ্যান ক্লিন করি। দেখেন কি পরিমাণে ময়লা এখানে, এটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে সহজেই ক্লিন করতে পারবেন। আর এটা হচ্ছে সেই থ্রি ইন ওয়ান ব্রাশটা, এটা দিয়ে আমি আগে ফার্স্টে আমাদের যে বারান্দাটা আছে আমরা সেটাকে ক্লিন করব। মানে এটা আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন, বাট আমার আম্মু সাধারণত এটা বারান্দার জন্যই এনেছে। তো আমি হচ্ছে ভালো মতো ওটাকে ক্লিন করে এখন তারপর মফ সেটটা দিয়ে আমি দেখেন এখানে ক্লিন করে দিচ্ছি, ভালো মতো মুছতেছি। এটা অনেক সুন্দর অ্যাঙ্গেল হয়। এটা এত পরিমাণে ময়লা কালেক্ট করে, জাস্ট আপনারা পানিটার কালার দেখেন কি পরিমাণে বাজে অবস্থা হয়ে গেছে। এখন আমি কর্নার ক্লিনিং ব্রাশটা দিয়ে হচ্ছে আমাদের যেই থাই গ্লাসের যেই অ্যাঙ্গেলটা আছে সেটা ভালো মতো ক্লিন করতেছি। এগুলাতে সাধারণত আমাদের হাত ভালো মতো যায় না, দেখেন কি পরিষ্কার হইছে। আর এই কমোড ক্লিনিং ব্রাশটা কিন্তু যে কোনোভাবে আপনাদের কমোডের যে কোনো চিপাচাপার ময়লা অনেক ভালো মতো ক্লিন করবে। এটা আমি আপনাদেরকে পরে কোনো একদিন ক্লিনিং করে দেখাবো। আর এই ডাবল ডিশ ওয়াশারটা আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, এটা খুবই ভালো।